2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএমের বিশাল রাজনৈতিক সভা। কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে উত্তর পূর্বের দুটি লোকসভা আসন এখন শুধু বামেদের দেখার বিষয় রয়েছে। বিজেপিকে কি হারাতে পারবে সিপিআইএম, এটা এখন রাজনৈতিক মহলে দেখার অপেক্ষা করছে আম জনতা। এই মুহূর্তের সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে বামেদের বিশাল আন্দোলন চলছে। এবার সভা এসএফআই ও ডিওয়াইএফআই এর ডাকেও, কিন্তু রাজ্য রাজনীতিতেই বাম যুবদের জনপ্লাবন লোকসভা নির্বাচনে কি প্রভাব পড়তে পারে? বামেদের একসময় স্লোগান ছিল সাব্রুম থেকে চুরাইবাড়ি, মা বোনেদের কান্না শুনি, কিন্তু সেই সাব্রুম, সেই চুরাইবাড়ি, সেই জনতার রায় এবং জনজাতি ভোটাররা বিরোধী ভোট ভাগ বসিয়ে বিজেপিকে ক্ষমতায় এনেছে। এটাই দুঃখজনক বা সৌভাগ্য বলে মনে করছেন রাজনৈতিক মহল ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। 2024-এর লোকসভা নির্বাচনের কোন দিকে শক্তি গড়বে, সিপিআইএম না বিজেপি না মোথা না কংগ্রেস, এটাই এখন দেখার অপেক্ষা করছে আম জনতা। সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে একেবারে বুথ ভিত্তিক যে ওপিনিয়ন পোল বা আমরা জনমত সমীক্ষার পূর্বাভাস দেখাচ্ছি, সম্ভবত কিন্তু কার দিকে 2024-এর লোকসভা নির্বাচনের দুটি আসন এগিয়ে যাবে, বামেরা কি পাবে, এটা এখন দেখার বিষয় রয়েছে। দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখবো, আর ভোট হতে মাত্র 68 দিন সময় রয়েছে লোকসভা নির্বাচন। 543 আসনের মধ্যে অন্যতম যে রাজ্য উত্তর পূর্বের ত্রিপুরার দুটি লোকসভায় এবার বামেরা ঝাঁপিয়ে প্রচার শুরু করে দিলেন রীতিমতো।